আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা বর্তমান পরিস্থিতি নিয়ে অবগত আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে সবচেয়ে একটি পরিচিত শব্দ যেটা আমরা হয়তোবা অনেকেই বুঝতে পারছি না, আর এই শব্দটা কিভাবে কখন বাংলাদেশে শুরু হয়েছে এর ইতিহাসটাও আমরা অনেকেই জানি না। আর সেই শব্দটা হলো অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে আলোচিত এবং পরিচিত শব্দ অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এই শব্দের অর্থ এবং কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই সরকার অধীনে কিভাবে একটি রাষ্ট্র পরিচালনার জন্য পূর্ণাঙ্গ সরকার ব্যবস্থা গঠন করা হয় তার বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগেই আপনাদের বলে রাখা ভালো, আমি এ বিষয়ে কোনো পারদর্শী নই এবং এ বিষয়ে কোনো বিশ্লেষকও নই। ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সোর্স থেকে আমার এই তথ্যগুলো নেওয়া। তো আশা রাখি ভিডিওটি ভালো লাগবে এবং বর্তমান চলমান পরিস্থিতির সবচেয়ে আলোচিত শব্দ অন্তর্বর্তীকালীন সরকার, যেটাকে আমরা তত্ত্বাবধায়ক সরকার নামে বেশি চিনিও জেনে থাকি। তো বন্ধুরা, চলুন সরকার প্রধান হিসাবে কে আছেন এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসাবে কাকে আমরা দেখতে যাচ্ছি তার বিস্তারিত দেখে নিই। 2024 সালের অন্তর্বর্তীকালীন সরকার হলো বাংলাদেশের অসহযোগ আন্দোলনের ফলস্বরূপ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সংগঠিত অস্থায়ী সরকার ব্যবস্থা। এই ব্যবস্থা 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি কর্তৃক নিশ্চিতকৃত হয় সংসদ ভেঙে দেওয়ার পর। অন্তর্বর্তীকালীন সরকার আগাম পার্লামেন্ট নির্বাচন না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবে। অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার সঙ্গে বাংলাদেশের মানুষের পরিচয় হয়েছিল সাড়ে তিন দশক আগে, আরেক সংকটময় সময়ে। সেনাশাসক জেনারেল হুসেইন মুহাম্মদ এরশাদের পতনের পর পঞ্চম জাতীয় নির্বাচন আয়োজনে প্রধান বিচারপতি সাহাবুদ্দীন আহমেদের নেতৃত্বে গঠন করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, যা তত্ত্বাবধায়ক সরকার নামে পরিচিত পায়। বন্ধুরা, এখন বর্তমানে আমরা যে শব্দটি বেশি শুনতে পাচ্ছি সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার।
আর এই অন্তর্বর্তীকালীন সরকারই তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ এর অন্তর্বর্তীকালীন সরকার মুহাম্মদ ইউনূস, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা। গঠনের তারিখ ৭ই আগস্ট ২০২৪। ইন্টারনেটের অন্যান্য সোর্স থেকে জানতে পেরেছি ডক্টর মুহাম্মদ ইউনূস ৮/৮/২০২৪ সালের দুপুর নাগাদ সে বাংলাদেশে এসে পৌঁছাবে এবং রাত ৮টার সময় সে শপথ গ্রহণ করবে। ব্যক্তি ও সংস্থা। রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সরকার প্রধান মুহাম্মদ ইউনূস। পূর্ণাঙ্গ ঘোষণা। ইতিহাস। পূর্বতন পঞ্চম হাসিনা মন্ত্রিসভা। এখন আমরা শুনব প্রতিক্রিয়া সম্পর্কে। অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেওয়ার প্রস্তাব গ্রহণ করা, ইউনূসের মনোনয়নকে ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সমর্থন করেছে। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে তথ্যটি নেওয়া। বন্ধুরা, এখন আপনাদের বোঝানোর সুবিধার্থে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে কিছু বলবো। তত্ত্বাবধায়ক সরকার হলো এমন একটি অস্থায়ী সরকার যা একটি নিয়মিত সরকার নির্বাচিত বা গঠিত না হওয়া পর্যন্ত একটি দেশের কিছু সরকারি দায়িত্ব কার্য সম্পাদন করে থাকে। নির্দিষ্ট অনুশীলনের উপর নির্ভর করে এটি সাধারণত এলোমেলোভাবে নির্বাচিত বা অনুমোদিত সদস্য কিংবা বিদায়ী সদস্যদের নিয়ে থাকে, যতক্ষণ না তাদের বরখাস্ত করা হয়। প্রতিনিধিত্বশীল গণতন্ত্রে তত্ত্বাবধায়ক সরকারসমূহ সাধারণত তাদের কার্য সীমিত থাকে, সত্যিকারের শাসন ও নতুন আইনের প্রস্তাব না করে শুধুমাত্র চলমান স্থিতিবস্থা বজায় রাখার জন্য কাজ করে। স্থায়ী সরকারের পরিবর্তে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকারকে অস্থায়ীভাবে প্রতিস্থাপন করা হয়, কারণ উপরোক্ত কার্যাবলী অনুশীলন করার জন্য এই সরকারের কোনো বৈধতা থাকে না। ইন্টারনেটের অন্যান্য সোর্স থেকে আমি জানতে পেরেছি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ থাকবে ৩ মাস, আর এই ৩ মাসের মধ্যেই তারা সত্যিকারের শাসন ও নতুন আইনের প্রস্তাব করতে পারবে না। তারা শুধুমাত্র দেশের স্থিতিবস্থা বজায় রাখার জন্য যতদিন না একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তারা বহাল থাকবে এবং সত্যিকারের সরকার নির্বাচনের হওয়ার পর এটি বিলুপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভয়েস অফ ক্যামেরার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমার জন্য দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।